अभी मजा आएगा ना।
আরে আল্লাহ, আজকে হাসপাতালে আমার এত ভিড় কেন? এত টপ করে দোকান খুলে। ও অ্যাসিস্ট্যান্ট, আসো। দেখো, সবার নাম লেখা আছে, একটা একটা করে রাখবা।
ठीक है।
ঠিক আছে।
দেখো একে একে।
মারুফ কবিরাজ, আপনার 501 টাকা এন্ট্রি ফি জমা হয়ে গেছে, আপনি এখন যেতে পারেন, ডাক্তারবাবু আপনাকে ডেকেছে।
বলুন, আপনার কি সমস্যা?
ডাক্তারবাবু, সমস্যা তো অনেক, কোন দিক থেকে শুরু করবো বুঝতে পারছি না।
আপনি শান্ত হয়ে এখানে আস্তে আস্তে বলুন, কোনো সমস্যা নাই।
সমস্যা তো মেলা, চটি না পায়ে দিলে পায়ে ধুলো লেগে যায়, ছাতা মাথায় না দিলে রোদ লাগে মাথায়, ফ্যান না চালালে গরম লাগে, ফ্যান চালালে বিল উঠে, আইসক্রিম খেলে ঠান্ডা লাগে।
আপনার যা সমস্যা, ওই সমস্যা আমি এখন ডিগ্রি পার করিনি, কিন্তু আমার কাছে একটা ডিগ্রি আছে, ওই ডিগ্রি আপনি নিতে পারবেন।
ডিগ্রি আছে তাহলে ওই দেন।
ওই গেটের মুখে যান, ডিগ্রিটা আমি পাঠাচ্ছি। ও অ্যাসিস্ট্যান্ট, ডিগ্রিটা দিয়ে দাও।
স্যার, ওই ডিগ্রিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দাও।
বাড়া সুরের বাচ্চা
পুরো বাচ্চা কি ডাক্তার লাথি মেরে বের করে দিয়েছে, জীবনে পুরো বাচ্চা ডাক্তার।
আসবোই না।
পরেরটা পাঠাও।
নাম্বার 2 জুয়েল শেখ, আপনাকে ডাক্তারবাবু ডেকেছে, আপনি আসুন।
আবার আপনার কি সমস্যা বলুন?
আমার তো পায়ের সমস্যা, পায়ের সমস্যা কমছে না।
আপনার যে মলমটা ছিল, ওই মলমটা ঠিকঠাক করে আছে তো?
আমি ঠিকঠাক করে লাগাই, মলম আবার লেগে এসেছি।
ওই কোথায় মলম লাগাচ্ছেন দেখি?
যেখানে লেগেছে সেখানে লাগাতে।
কোথায় লেগে এসেছেন?
আম গাছে লেগেছে, আমি আম গাছে লাগাইছি।
আপনি এখানে যান, নাহলে আপনার এমন জায়গায় মলম লাগাবো আপনি ব্যথা যাবেন না। এরপরে তো পাঠাও।
মিস্টার রুবেল, আপনার ডাক্তারবাবু ডাকছে, আপনি চলে আসুন।
আপনার কি সমস্যা বলুন?
ডাক্তারবাবু, আমি চোখে কম দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
रुको जरा, सबर करो।
এখানে কি লেখা আছে বলুন তো?
মই আছে একটা বংশী আছে।
এটা আপনার কোনো সমস্যা না, এটা আপনার শিক্ষার সমস্যা।
তুই শুধু বিচারের মধ্যে হচ্ছিস, তোর তোকে ডাক্তারখানা নিয়ে যাই।
আপনি এখন যেতে পারেন।
হয় এমনি করবো।
কিসের চিকিৎসা করবেন?
পেশাবে।
নাম কি?
জুনাইদ।
বয়স কত?
ওই 13।
হয়ে গেছে, দেন টাকা দেন।
অনলাইনে করে দিয়েছি।
ঠিক আছে, যান।
বলুন আপনার কি সমস্যা?
রাতে বিছানায় মুতে পারে।
ওই দোকান থেকে একটা বোতল নিয়ে এসে ওই পেশাবটা পরীক্ষা করবো। লেসুন যান। ওরে আল্লাহ, কি মুততে দিছে রে, বোতলে পুরো মুততে দিছে।
এত যদি এখন মুতলো তাহলে রাত দু তিনবার করে মুতে।
ওরে আল্লাহ, পেশাব আছে এত আমি বুঝতে পারছি। এতে অ্যান্টিবায়োটিক সি, ডি, ই সব রকম অ্যান্টিবায়োটিক খেতে হবে, তাও মেলা টাকা খরচা হবে।
কত টাকার মতো খরচা হবে?
ওই 4-5 হাজার টাকা মতন হবে।
তাই তাই করেন, ওষুধটা দিয়ে দেন।
তাহলে আমি ওষুধ লিখে দিচ্ছি, যারা লেখা থাকবে সেগুলো নিয়ে আসবেন, দিয়ে খাওয়াবেন। এই নিন। এর মধ্যে একটা ওষুধ আর বলে দেবে না, আমি বলে দিচ্ছি কখন এর মধ্যে একটা ওষুধ আছে, ওই ওষুধটা আপনি সকালে 3 চামচ, দুপুরে 3 চামচ খাবেন, ঠিক আছে?
अच्छा। ठीक है।
এত মোটা মোটা খাওয়া হয়ে গলে আটকে যাবে।
পাগল ছেলে, চামচ খাওয়া হয় নাকি? তোমার বলছি ওষুধ খাওয়া চামচ করে 3 বার করে পেলাই তো বিশাল জিনিস ছিল রে বাবা, কথাটা খুব দিচ্ছে। যান তাহলে, যে যে লেখা আছে।
তাহলে আমরা লিখেছি।
এরপরের জন আসুন।
সাকিবুল হাসান, আপনার ডাক্তারবাবু ডাকেছে, আপনি চলে আসুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমাকে বাঁচান।
এবার আবার আপনার কি হলো?
আমার পায়খানা হচ্ছে।
আপনার যা যা খেতে দিয়েছি আপনি আজকে খেয়েছেন তো?
আপনি যা যা বলেছেন তাই তাই খেয়েছি।
কি কি খেয়েছেন বলে দেখি শুনি।
আপনি তো বলেছিলেন বাচ্চাদের খাবার খাইতে, ইট, বালু, কাকড়।
আপনাকে আমি অনেক খেতে বলেছিলাম, ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমাদের লং
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই জন্য কিন্তু আমরা funny ভিডিও করি, শর্টে যে funny ভিডিও দেখে আসতে পারেন। আর এরকম নিত্য নিত্য funny ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।